ভাই আজকে যে দুটা গরু দেখাবো জেলা চ্যালেঞ্জ করার মতন গাভী ভাই, একদম জেলা চ্যালেঞ্জ করার মতন গাভী।
জেলা চ্যালেঞ্জ করে গাভী ভাই।
আর তিরিশ বত্রিশ দুধের গরুগুলা কোনগুলা দর্শক দেখলেই বুঝতে পারবি ভাই।
কি ওলান পালান গাভীটার ভাই,
অনেক ওলান ভাই, হাই কোয়ালিটি, যেমন তেমন লোক দিলে মাথায় টানিয়ে নিয়ে যেতে পারবে না ভাই।
ডোল পরিমাণ ওলান পালান দেখতে পাচ্ছি ভাই।
টোল পরিমাণ ভাই কাকে বলে। আর দেখেন চারটা নিপুল দেখেন, সারা বাংলাদেশ তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে একদম ভাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি কত ভাই? সারা বাংলাদেশ তিরিশ ভাই, ভিডিওতে বলছেন কিন্তু।
ভিডিও প্রমাণ মানে বাস্তবে প্রমাণ দিলাম আমি। গরু যেগুলা দর্শক যদি কাল চেনে, আল্লাহর রহমতে চিনলেই দেখলেই বুঝতে পারবে যে এগুলা গরু ভাই।
তো গরুটা দেখাই ভাই দর্শকদের।
আচ্ছা দর্শক,
ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলেন ভাই, সুরবাদে হাতি বলা যায় ভাই। কি জাতের ভাই এটা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, বয়স চার দাঁত ভাই।
বয়সটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল,
জি হ্যাঁ, দ্বিতীয়বার ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
খাবার দাবার সবকিছু ঠিক আছে মাশাআল্লাহ।
সদ্য সদ্য বাচ্চা দিছে, গাভী দেখান ভাই দর্শকে।
দর্শক দেখতে পাচ্ছেন
দুটা গরু দেখাবো ভাই, চ্যালেঞ্জ করার মতন গাভী ভাই, হাই কোয়ালিটি গরু ভাই, একদম গাভীর জাতমান কোয়ালিটি দর্শক দেখান।
কি ওলান পালান ভাই মাশাআল্লাহ। দর্শক বাচ্চা কিছুক্ষণ আগে বাচ্চা দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সদ্য বাচ্চা দিছে, আধা ঘন্টা হয়েছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন দুধ কেমন হতে পারে ভাই এই গাভীটা থেকে?
এগুলা তো তিরিশের উপরে যাবে ভাই, এক কেজি হলো তিরিশের উপরে।
তিরিশের উপরে। ওলান পালান তো দেখে মনে হচ্ছে অনেক হাই কোয়ালিটি মাশাআল্লাহ।
উলান ডোল ভাই, একটা ছাল পালে যদি কাইটে দিবা যায় মাথায় করে নিয়ে যেতে পারবে না, এটুকু কিন্তু পানি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন পানি মাশাআল্লাহ।
হ্যাঁ এটা পানি, এটা তিরিশ গ্যারান্টি দেবো ভাই, বাংলাদেশে যে পানতে চায়।
গ্যারান্টি কেমন দেওয়া যায় ভাই? তিরিশ, বাংলাদেশের যে প্রান্তে যাক মাশাআল্লাহ।
জি জি ভাই, খুব ভালো কোয়ালিটি গরু ভাই, এগুলা গরু দুধেরই গাভী পারফেক্ট।
দর্শক দেখতে পাচ্ছেন সব দিকে পারফেক্ট।
মানে এটা গরু সচরাচর কয়জনের খামারে আছে ভাই, এগুলা জাতমানের গরু, টাকা দিয়ে জিনিস কেনেন দুধ পাবেন ভাই, ঠিক আছে।
সচরাচর অনেক কম দেখা যায়, অনেক কম দেখা যায়। অপোজিট সাইড থেকে একটু দেখাই দিই দর্শক, অপোজিট সাইড থেকে দেখা দিচ্ছি একটা গাভী, অনেক বিগ সাইজের গাভী ভাই মাশাআল্লাহ।
খুব হাই কোয়ালিটি গরু ভাই। এবছরে এরম দুটা গরু আজ দেখাবো, ছয় মাসের মধ্যে এরম কালেকশন করতে পারিনি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন ছয় মাসের মধ্যে এমন কালেকশন হয় নাই।
জি ভাই, আসলে ভালো ভালোই বলতে হবে, ঠিক আছে।
সেটাই ভাই, অবশ্যই যেটা ভালো সেটা জেনুইন ভালো বলতে হবে, আমরা যে বলি সেটা না।
হ্যাঁ, এগুলা গরু যে কোনো লোক আল্লাহর রহমতে নিবে। হ্যাঁ, আল্লাহর রহমতে মনে করেন দুধের মান নাই, এক কথা, ঠিক আছে।
জি জি ভাই, দুধের মান নাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো সাব্বির ভাই, এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটা দাম চাচ্ছে তিন লাখ তিরিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ তিরিশ, দরদাম করে নিতে পারবে
জি ভাই, চাইলে সাড়ে তিনশো চারশো দাম চাইলেও মনে করেন মানাবি, আসলে এক্সেস দাম চাবো না, গাভি বেচতে হবে ভাই।
মাশাআল্লাহ। এক্সেস দাম তাহলে বিক্রি হবে না, তাড়াতাড়ি বিক্রি করতে হলে জেনুইন দাম দিতে হবে।
জি বিক্রি হবে না। গরু দেখান ভাই, একটা দেন দুই দুই আড়াই হাত উলান্ডা হবে ভাই, ঠিক আছে।
জি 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 মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একদম হাতি বলা যায়, যে গরু চেনে এক ঝলক দেখলে হয়ে যায়, বুঝে ফেলবে যে এটা কি।
গরু যদি কাল কোনো ভাই চিনে থাকে, এসব গরু এক চান্সে নিবি ভাই, এক ঝলক বুঝতে পারলে হবে। বাচ্চাটা নিয়ে আয় এখানে,
মাশাআল্লাহ বাচ্চাটা একটু দেখাই দেবো ভাই। সাথে কি বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা হয়েছে।
জি এখনো বাচ্চা দাঁড়ানোই শিখি নাই ভাই, না না এক ঘন্টা হই নাই ভাই।
বাচ্চার বয়স এক আধ ঘন্টার মতো হবে দর্শক বন্ধুরা, এক ঘন্টা হয়ই নাই তাই তো?
জি জন্ম ফুল এখনো ক্লিয়ার হয় নাই।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা খুবই সুন্দর একটা বাচ্চা। দা গাভীর দাম চাইলেন তিন লক্ষ তিরিশ হাজার টাকা, এরপরে দরদাম করে নিতে পারবে,
তিন লাখ তিরিশ হাজার টাকা ভাই, ওই সীমিত ভাই, আও মরি না ভাই। এই গরুটা দাম চালে সাড়ে তিনশো চারশো চাওয়া যায় ভাই, আসলে গরু এটা বুঝছেন, এগুলা গরু তো আমরা সস্তা কিনি নাই ভাই, বুঝছেন।
সীমিত দরদাম করে নিতে পারবে। জি জি দাঁড়ানোর গেটআপই অন্যরকম ভাই, দাঁড়ানোর গেটআপই অন্যরকম মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, সাথে ষাঁড় বাচ্চা, মায়ের জাতি পাইছে দর্শক দেখতে পাইছেন, ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, অনেক গ্রোথ সম্পন্ন বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
এই সামনে তো ওই পাত দে, এই দেন বাচ্চারা দেখেন, হ্যাঁ ষাঁড় বাচ্চা হয়েছে ভাই। জি দেখান, অনেক ডিমান্ডের বাচ্চা ভাই। জি জি
তো এটা ছিল এক নম্বর, এক নম্বরটা সাইড করে দিবে, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি এক নম্বর ভাই। জি দর্শক দেখান,
দ্বিতীয় নম্বর সাব্বির ভাই আর একটা সুর বাদে হাতে নিয়ে আসছেন ভাই, ব্ল্যাক কালার, খালি সুরটা নাই, কি জাতের ভাই এটা?
এটা অরিজিনাল এটা জার্সি ফ্রিজিয়ান মিস্টের গাভী ভাই।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড, বয়সটা কয় দাঁত?
জি ভাই, বয়স আছে দুই দাঁত।
এত বড় গাভী ভাই
হ্যাঁ এত বড় গাভী প্রথম বাচ্চা দিবি ভাই,
মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই, পারফেক্ট ভাই। দেখতেছেন না শরীর স্বাস্থ্য, এটা দুধেরই গরু, এটা প্রেগনেন্টাই টানতেছি ভাই।
প্রেগনেন্টেই টানতেছেন মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, এত উলান পালান নামে গেছে।
প্রেগনেন্ট আজ এক সপ্তাহ ধরে দহন করতেছি, উলানের কবে শুইতে পারতেছে না ভাই। হ্যাঁ অবুলার কষ্ট দেখা যায় না, মোটামুটি প্রেগনেন্টাই দশ বারো কেজি করে টানতেছি ভাই।
জি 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 ভাই, কেমন দুধ হতে পারে ভাই?
এগুলো পঁচিশ পারে দুধ হবে ভাই, হাই রেঞ্জের গরু ভাই।
পঁচিশ পারে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
পঁয়ত্রিশ কেজি বললেও চল্লিশ কেজি বললেও মানায় ভাই, তো এক্সেস তো বলি না আমরা।
মাশাআল্লাহ, এক্সেস বলে লাভ নাই।
এটা প্রথম বিয়ানের গরু চব্বিশ পঁচিশ দুধ মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি, ঠিক আছে।
জি জি ভাই মাশাআল্লাহ। বাচ্চা দেওয়ার সময় কয়দিন আছে ভাই?
এটা বাচ্চা আজকেও দিয়ে দিতে পারে ভাই, এনি টাইম রেডি প্রেগনেন্ট, যত সম্ভব বাচ্চা দিয়ে দিবি ভাই।
এনি টাইম তাই তো? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, বাচ্চা হওয়ার পরেই নিবে তাই তো?
যেই নিক বাচ্চা ওটা যারাম দিয়েছে, এটা বাচ্চা দেওয়ার পরে দিব ভাই। জি হবার পরে দিব ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই।
হ্যাঁ দ্বিতীয় নাম্বার গাভীটা দর্শক দেখান ভাই, কোনো গলা আছে দেখেন তো, হ্যাঁ কোনো কিচ্ছু নাই ভাই না।
ঝোল কম্বল, ঝোল কম্বল নামে কিচ্ছু নাই, এক কথায় বলা যায় একবারে যেটা গাভী থাকার দরকার সেটা সবই এর মধ্যে আছে
দুইটা যে গরু দেখালাম ভাই, এ বছরে করছে কি একদম সেরা কালেকশন বলা যায়।
মাশাআল্লাহ।
আসলে নিজের জিনিস নিজে ভালো বললে তো হবে না, দর্শকের দেখে ভালো বলতে হবে ভাই।
দর্শক দেখবে, দর্শক আছে কালেকশন দেখে বলবে। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটা দাম আছে তিন লাখ পাঁচ হাজার টাকা ভাই।
তিন লক্ষ পাঁচ, দরদাম করে নিতে পারবে,
জি ভাই, ওই সীমিত ভাই, এগুলা গরুর বডি টাক্সার দেন কত বড় গরু ভাই, এক্সেস দাম চা লাভ আছে।
সীমিত দরদাম করে নিতে পারবে।
এগুলা এই এই দ্বিতীয় বিয়ানাতে এই তিরিশ পঁয়ত্রিশ দুধও মারতে পারে। একটা গাভীরই জাত দেখেন তো, শিং দুটা কত চিরল চিরল, হ্যাঁ শিং দুটা দেখেন একদম চিরল চিরল ভাই।
জি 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 মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি আজকে দুটা গরু দেখালাম ভাই, তিন লাখ পাঁচ হাজার টাকা।
দাম চাইলেন এটার তিন লক্ষ পাঁচ হাজার টাকা, একটু সুযোগ আছে,
ওই সীমিত সুযোগ ভাই, আও কিছু না, কারণ এগুলা গরু ভাই আমাদেরও কিনা অনেক টাকা ভাই, ভালো গরু কিনতে হলে পারে অনেক সময় লাগে, বলতেছি তো।
তো এই গাভী তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কীভাবে করবে সাব্বির ভাই?
যোগাযোগ আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই, দাশুড়িয়ার পাশে ঢুলটি বাজার।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
স্ক্রিনে নাম্বারে ফোন দিলে অলস টাইম আল্লাহর রহমতে গাভী থাকে ভাই।
টাকা পয়সা লেনদেন কীভাবে করছেন?
টাকা পয়সার লেনদেন দরদাম হলে কিছু বুকিং করবি, গাভী আসি দেখি দোয়া কথা কাজে যদি মিল পায় ব্যাংকের মাধ্যমে লেনদেন করে নিয়ে যাবি।
তো শেষ পর্যায়ে দর্শক যদি কিছু বলতে চান।
দর্শকদের উদ্দেশ্যে ভাই, ভালো জিনিস আপনারা চিনি কিনবেন ভাই, আমার তেনে নেন আর যেখান তেনে নেন, ভালোর মান সবসময় ভাই, সস্তার তিন অবস্থা, এটুকুই দর্শকে বললাম ভাই।
জি জি জি, সস্তা না খুঁজে ভালো তা নেন।
হ্যাঁ, এটা পঁচিশ লিটারের দুধের গরু তিন লাখ টাকা দিয়ে কিনা লাগে ভাই।
জি জি, অনেকে আবার
হ্যাঁ, আর একটা পঁচিশ লিটারের গরু আমার পাবনা জেলায় দুই লাখ বিশ হাজার টাকাও দিচ্ছে। তাহলে এইটুকুই আপনারা যদি কাল বোঝেন তাহলে ভালোর মান সবসময় আছে।
এক লাখ, সেটাই ভাই,
ঠিক আছে, গরু দুইটা দেখালাম, গরু যদি কাল কোনো ভাই চেনেন তো এসব গরু যদি কাল কেনেন তো কোনোদিন ঠকবেন না, আশা করা যায় একশো ভাগের একশো ভাগই।
সেটাই ভাই। তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।